বন্ধুরা দেখো, আমি এসেছি বেলুড় মঠে। তো বেলুড় মঠের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করেছিলাম ছোট মিনি ব্লগের মাধ্যমে। তো আমি একটা বড় ভিডিওর মাধ্যমে পুরোটাই শেয়ার করছি। মানে কোনোদিন আমি এই বেলুড় মঠে ঘুরিনি, তো আজকে ঘুরে তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, দেখো। বন্ধুরা আরও একটা ভালো জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো। এই দেখো, বিভিন্ন মনীষীদের তাদের আত্মজীবনীর কিছু কিছু অংশ চিত্রকলার মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। এই দেখো, দেয়ালের মধ্যে যেগুলো সেগুলো বলছি। মানে এত সুন্দর দৃশ্য, জানি না তোমরা কোথায় কোথায় দেখেছো, আমি কিন্তু কোথাও দেখিনি। আমার বেশ ভালোই লেগেছে, আর বারবার এখানে যার জন্য আমার আশা। আর দেখো কি সুন্দর না, অপূর্ব। মানে এত সুন্দর কাজ, মানে যিনি করেছেন, মানে তার তো কোনো তুলনাই হয় না। আর বেলুড় মঠের সৌন্দর্যটা এর জন্য যেন আরও বেড়ে গেছে। এই দেখো, এদিকটাতেও আছে, এ পুরোটা জুড়েই আছে।
কত সুন্দর হাতের কাজ, তাই না? তোমাদের কীরকম লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর সব জায়গায় আমি কথা বলতে পারবো না, কিছু কিছু জায়গায় আমি মিউট করে তোমাদের সঙ্গে ভয়েসে কথা বলছি, কেননা আমি যদি সব জায়গাতেই মিউট করে দিই ওখানকার যে মানে পাখিদের আওয়াজ, লোকজনের যে আওয়াজ, ওগুলো কিছুই শুনতে পারবে না। এই হলো ফুলকপির চাষ করা হয়েছে। এখানে অনেক রকমের চাষ হয়, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা মাত্র ফুলকপি লাগানো হয়েছে, তো তুমি দেখতে থাকো, এরপর আরও অনেক কিছু আছে।
দাদা।
ওই।
কত লোক। পেছনে ছবি তুলবে।
এনে এনে এখান থেকে এনে পাশে দিই।
এবার এদিকে যাবো।
আর এদিকে আসবে না।
বন্ধুরা দেখো, এই হচ্ছে টমেটো বাগান, মানে গঙ্গার ধারে, গঙ্গার সরি গঙ্গার যে পাড়টা, সে পাড়টা তোমাদের দেখালাম, ঘাটটা। তো এত কথা বলতে পারলাম না, কথা বলে অনেক কিছু দেখতে পারতে না। এই দেখো, এটা আসছে তোমার দক্ষিণেশ্বর থেকে, মানে এখান থেকে ভাই দক্ষিণেশ্বর যাওয়া যায়, আসা যায়। আর এদিকে পুরো বাগান। এই দেখো সেই টমেটো বাগান, এত সুন্দর এখানটায় চাষ করেছে। দেখো কত ছোট ছোট টমেটো। এখানে ব্রোকলি, ব্রোকলি চাষ হয়ে শেষ হয়ে এসেছে, কয়েকটা আছে, কিন্তু এত সুন্দর লাগছে দেখতে গঙ্গার ধারে। তারপর আবার এগুলো চাষ করেছে। তোমরা দেখলেই পুরো ভিডিওটা। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমি অবশ্যই বলবো যে একবার তোমরা এখানটা এসে ঘুরে যেও, আমি মনে করি যে খুবই ভালো লাগবে। আমাদের জায়গা বলে বলছি না, আমি সব বন্ধুদেরই বলছি একবার এসো আমাদের এখানটায় ঘুরতে, দেখবে খুব মজা হবে। তোমাদের বারবারই আসতে ইচ্ছে করবে এই জায়গাটায়। এই দেখো কি সুন্দর টমেটো হয়েছে। তো বন্ধুরা, এবার আমার যাওয়ার পালা। পাখিদের কিচিরমিচির আওয়াজের মধ্যে আমি ভয়েসটা দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলছি যে অবশ্যই আমাদের এখানে একবার ঘুরে যাওয়ার অনুরোধ করছি, এসে ঘুরে যেও। আর তোমাদের কীরকম লাগলো আমাদের এই বেলুড় মঠ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো সবারই এবার বাড়ি যাওয়ার পালা, পাখিরাও নিজেদের বাসস্থানে চলে যাচ্ছে, আমরাও বাড়ি চলে যাচ্ছি। টাটা।